মেশিন থেকে লাল রঙের এগুলো কি বেরোচ্ছে? আসলে এগুলো গরম প্লাস্টিক। উচ্চ তাপে গলানোর পর এই প্লাস্টিককে পানির মধ্য দিয়ে পাঠানো হচ্ছে। এরপর মেশিনের মাধ্যমে টেনে লম্বা করে এভাবে চ্যাপ্টা বানানো হচ্ছে রোলার মাধ্যমে। ড্রামের মধ্য নিয়ে এই প্লাস্টিকগুলোকে পেঁচিয়ে রোল করা হচ্ছে। এই এক একটা প্লাস্টিকের রোল বিক্রি করা হবে বাজারে। এগুলো আসলে প্লাস্টিকের দড়ি। বিভিন্ন কাজে লাগে এগুলো, কেননা এসব দড়ি বেশ শক্ত ও টেকসই হয়। চলুন এই প্লাস্টিকের দড়ি বানানো সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে নেওয়া যাক। প্লাস্টিকের দড়ি তৈরির জন্য কাঁচামাল হিসেবে কারখানাগুলো ছোট প্লাস্টিকের দানা ব্যবহার করে, যাকে প্লাস্টিক রেজিন বা প্লাস্টিক গ্রানুল বলা হয়। এগুলো সাধারণত পলিপ্রোপিলিন বা পলিথিন দিয়ে তৈরি। দানাগুলো বিভিন্ন রঙের হয়। অনেক সময় পুরনো প্লাস্টিক ব্যবহার করেও দড়ি তৈরি করা হয়। প্লাস্টিকের দানাগুলোকে এক্সট্রুডার নামে একটা মেশিনে দেওয়া হয়। এই মেশিনে লম্বা একটা নল থাকে, যার ভেতরে একটা ঘোরানোর স্ক্রু থাকে। স্ক্রুটি ঘোরার সাথে সাথে এটা প্লাস্টিকের দানাগুলোকে সামনের দিকে ঠেলে দেয়, আর গরমের কারণে সেগুলো ঘন আঠালো তরলে পরিণত হয়। প্লাস্টিক গলে গেলে সেগুলোকে পাতলা তন্তুতে রূপান্তর করা হয়, যা পরে দড়িতে পাকানো হবে। এই কাজটা এক্সট্রুশন নামে পরিচিত। গলিত প্লাস্টিককে ছোট ছিদ্রযুক্ত একটা ধাতব ডাইয়ের মধ্য দিয়ে প্রেসার দিয়ে বের করা হয়। এই ছিদ্রগুলো থেকে বের হওয়ার সময় প্লাস্টিক লম্বা ও পাতলা তন্তু তৈরি করে, যা নুডলসের মতো দেখায়। এই তন্তুগুলো তখনও নরম থাকে, আর শক্ত করার জন্য তাড়াতাড়ি ঠান্ডা করা দরকার। এর জন্য সেগুলো একটা পানির ট্যাঙ্কের মধ্য দিয়ে যায়, যেখানে ঠান্ডা পানি সেগুলোকে জমাট বাঁধতে সাহায্য করে। তন্তুগুলো ঠান্ডা ও কিছুটা শক্ত হয়ে গেলে সেগুলোকে টেনে লম্বা করা হয়। টানার পর তন্তুগুলোকে পেঁচানো বা জড়ানো হয়। এগুলোকে আসল দড়িতে পরিণত করতে এগুলোকে পাকানো দরকার। প্লাস্টিকের দড়ি তৈরির বিভিন্ন পদ্ধতি আছে। কিছু দড়ি শুধু অনেকগুলো তন্তু একসাথে পাকিয়ে তৈরি করা হয়। পাকানো দড়িগুলোকে একটা গরম চেম্বারের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়। এই প্রক্রিয়ায় তন্তুগুলো জায়গায় আটকে যায়, যাতে ব্যবহারের সময় সেগুলো খুলে না যায় বা আলগা না হয়। এরপর দড়িগুলোর মান পরীক্ষা করা হয়। মান পরীক্ষা শেষ হলে গ্রাহকের চাহিদা অনুযায়ী দড়িগুলোকে বিভিন্ন দৈর্ঘ্যে কাটা হয়। কিছু দড়ি কয়েলের মতো পেঁচিয়ে বিক্রি করা হয়, আবার কিছু দড়ি সুতার মতো রিলে সুন্দরভাবে পেঁচানো বা জড়ানো থাকে। কারখানাগুলো বিভিন্ন প্রয়োজন অনুসারে বিভিন্ন পুরুত্ব আর রঙের দড়ি তৈরি করে। যেমন মোটা দড়ি জাহাজ বাঁধার মতো ভারী কাজের জন্য ব্যবহৃত হয়, আর পাতলা দড়ি প্যাকেজিং এর জন্য ব্যবহৃত হয়। প্লাস্টিক গলানো থেকে শুরু করে তন্তু পাকানো পর্যন্ত প্রতিটি কাজ খুব সাবধানে করা হয়, যাতে শেষ পর্যন্ত তৈরি জিনিসটা শক্তিশালী আর দীর্ঘস্থায়ী হয়। বর্তমানে প্লাস্টিকের দড়ি সারা বিশ্বে বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, আর এর চাহিদা বাড়ছেই। প্রযুক্তির উন্নতির সঙ্গে নির্মাতারা এখন পুরনো প্লাস্টিক ব্যবহার করে বা পরিবেশ বান্ধব জিনিস ব্যবহার করে প্লাস্টিকের দড়ি উৎপাদনে বেশি জোর দিচ্ছেন।